আর কত ভারত মায়ের বীর সন্তান এমনি করে মায়ের বুক খালি করে দিয়ে চলে যাবে? জানা যায়, অমিত বিশ্বাসের ছোট থেকেই মনের ইচ্ছে ছিল বড় হয়ে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়ে ভারত মায়ের সেবা করবেন। সেই মতোই বারো বছর আগে নদিয়ার শান্তিপুরের হরিপুর এলাকায় অমিত বিশ্বাস বিএসএফ এ চাকরি পাবার মধ্য দিয়ে তার স্বপ্ন পূরণ হয়। কৃষ্ণনগরে ট্রেনিং নেওয়ার পরেও বনগাঁ, কাশ্মীর হয়ে রাজস্থান বর্ডারে পোস্টিং হয় তার। সেখানেই তিনি কর্মরত অবস্থায় ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, দশ বছর আগে তার বিবাহ হয়, আট বছরের কন্যা সন্তানও আছে। জানা যায়, স্ত্রী সন্তানকে নিয়ে রাজস্থানেই থাকতেন। ছেলের বাড়ি ফিরবার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকতো তার পরিবার। মাঝে মাঝেই ছেলেকে ফোন করে কথা বলতো মা, বাড়ি কবে আসবি খোকা, এইসব জিজ্ঞেস করতো, তোকে যে বড়ই দেখতে ইচ্ছে করে। ছেলে বলতো, চিন্তা করো না মা, ছুটি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো আমি। ছেলে মায়ের কথা রেখেছে, বাড়ি ফিরেছে। তবে সেই ছেলে কফিনবন্দি হয়ে বিএসএফ জওয়ানদের ঘাড়ে চেপে বাড়ি ফিরল। কিন্তু কি কারণেই ভারত মায়ের বীর সন্তানকে এইভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো? তার স্ত্রী জানান, বিষ খেয়ে আত্মহত্যা করেছে তার স্বামী। জানা যায়, অমিতের স্ত্রী অমিতের বিষ খাওয়ার কথাটা গত সপ্তাহের শুক্রবার অমিতের পরিবারকে জানিয়েছিলেন। আরও জানা যায়, বিষ খাওয়ার পরে রাজস্থানের একটি স্থানীয় হাসপাতালে বেশ কিছুদিন ভর্তি থাকার পর গত বৃহস্পতিবার অমিতের মৃত্যু হয়। আর গতকাল রাতে সেই ভারত মায়ের বীর সন্তান অমিত হালদারের মৃতদেহ কফিনবন্দি হয়ে শান্তিপুরের বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ সকল পাড়া প্রতিবেশীরা। কিন্তু এই মৃত্যু কিছুতেই মন থেকে মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। কী কারণে বিষকে আত্মহত্যা করলো তাদের সন্তান, সেই প্রশ্ন তুলেছে পরিবারের সকল মানুষজন। গোটা ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। এটা কি আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ, এই প্রশ্ন উঠছে সকলের মনে বারবার।
আমি তো সঠিক খবর শুনিনি, শুনলাম বিষ খাইছে। এখন ওদের কি হয়েছে, স্বামী স্ত্রী থাকে, আর তো কেউ থাকে না সেখানে।
আচ্ছা,
এখন বৌমা বলিছে বিষ খাইছে, তাই আমরা জানছি। ও রাজস্থান।
রাজস্থানে। আচ্ছা, আহ, কি কারণে এরকম করলো কিছু বুঝতে পারছেন?
আমরা আর কি করে বুঝবো এখন, ওরা তো দুই মানুষে থাকে।
হুম, বলতে দাও।
কখন খবর পেয়েছেন?
বারোটার সময় রাত।
কে কে খবর কে কে খবর দিল আপনার?
বৌমা খবর দিয়েছে যখন হাসপাতালে নিয়ে গিয়েছে সেখন। তার আগে যে কোনো অশান্তি হয়েছে কি সেটা জানাইনি গো।
শুক্র
যখন হাসপাতালে নিয়ে গেছে এখন হলো ফোন করে জানাইছে, আর ওই ভিডিও করে দেখাইছে।
শেষমেশ কি খবর পেলেন?
শেষমেশ আর কি খবর, ওই একই খবর, বিষ খেয়েছে,
মারা গেছে তারপরে।
মারা গেল তো এক সপ্তাহ বাদে।
আচ্ছা, ও হাসপাতালে ভর্তি ছিল। আচ্ছা।
মা বাবা গেল খবর শুনে গিয়ে মা বাবা দেখেছে হাসপাতালে অক্সিজেন চলছে, স্যালাইন চলছে।
Bureau report, ARANG news, Nadia.